আপনি যদি সৌদি আরব থেকে মোবাইলি পে অ্যাপ্লিকেশনের মাধ্যমে বাংলাদেশে টাকা ট্রান্সফার করেন, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমরা যখন মোবাইলি পে অ্যাপ্লিকেশনের মাধ্যমে টাকাটা ট্রান্সফার করি, করার সাথে সাথে কিন্তু বাংলাদেশ ব্যাংকে টাকাটা জমা হয় না, দুই একদিন সময় কিন্তু আমাদেরকে অপেক্ষা করতে হয়। এখন প্রশ্ন হচ্ছে যে আপনি যখন টাকাটা ট্রান্সফার করবেন, করার পর কিন্তু আপনার মোবাইলি পে অ্যাপ্লিকেশনের মাধ্যমেই আপনি দেখতে পাবেন যে আপনার টাকাটা বাংলাদেশ ব্যাংকে, অর্থাৎ আপনি যে ব্যাংকে টাকাটা পাঠাচ্ছেন সেই ব্যাংকে জমা হয়েছে কিনা। আমার মোবাইল স্ক্রিনটা লক্ষ্য করুন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ভিডিওটা দেখে যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই সাথে থাকবেন। আর যারা এখনও মোবাইল পে অ্যাপ্লিকেশন ক্রিয়েট করতে পারেন নাই বা ক্রিয়েট করতে চাচ্ছেন, ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে রাখবো, চাইলে ভিডিও দেখে আপনারা কিন্তু নিজে থেকেই মোবাইল পে অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন।
প্রথমে আপনার মোবাইলে থাকা মোবাইলি পে অ্যাপ্লিকেশনটা ওপেন করে নেবেন। আপনি মোবাইলি পে অ্যাপ্লিকেশনটা ওপেন করার পর দেখবেন এইরকম শো হবে। এখানে ছয় সংখ্যার যে পিনকোড আছে পিনকোডটা দিয়ে দিবেন। তো আমার যে পিনকোড, আমি এখানে পিনকোডটা দিচ্ছি। পিনকোড দেওয়ার পর একটু অপেক্ষা করবেন, দেখবেন একটু অপেক্ষা করার পরই আপনার সামনে আপনার যে মোবাইল পে অ্যাকাউন্ট আছে অ্যাকাউন্টটা কিন্তু ওপেন হয়ে যাবে। দেখুন আমার এখানে কিন্তু অ্যাকাউন্ট ওপেন হয়ে গেল। এখন অ্যাকাউন্ট ওপেন করার পর আপনাকে করতে হবে কি, স্কিপ করে উপর দিক নিতে হবে। নিচ দিক থেকে আপনি করবেন কি, উপর দিক নেবেন। নেওয়ার পর আপনি কত তারিখে টাকাটা পাঠাচ্ছেন আপনার দেখবেন এখানে কিন্তু সেই তারিখটা এখানে শো করবে। এই যে দেখুন এখানে আমি টাকাটা পাঠাচ্ছি কত তারিখে, এখানে কিন্তু শো করতেছে। তার এই সাইটেই দেখুন লেখা আছে কি ভিউ অল, এই ভিউ অল এই অপশনটার উপর ক্লিক করতে হবে। তো আপনি করবেন কি, ভিউ অল অপশনের উপর ক্লিক করে দেবেন। যখন এখানে ক্লিক করবেন আপনার সামনে এরকম শো হবে। এখান থেকে দেখুন এই যে ইন্টারন্যাশনাল ট্রান্সফার প্রথমেই কিন্তু লেখা আছে, আপনি এই ইন্টারন্যাশনাল ট্রান্সফার এই অপশনটার উপর ক্লিক করে দেবেন। যখন এখানে ক্লিক করবেন আপনার সামনে কিন্তু এরকম শো হবে। এই যে দেখুন আমি যে টাকাটা পাঠাচ্ছি সেই টাকাটা কিন্তু এখানে রিসিভ লেখা আছে এই জায়গায়। তো যদি আপনার টাকাটা ব্যাংকে পৌঁছে তাহলে কিন্তু এখানে রিসিভ লেখা থাকবে, আর যদি ব্যাংকে না পৌঁছে তাহলে কিন্তু রিসিভ লেখা থাকবে না। তাহলে কী লেখা থাকবে সেটাও আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো প্রিয় দর্শক, আমি আপনাদেরকে দেখাচ্ছি যে যদি ব্যাংকে টাকাটা না পৌঁছে তাহলে আপনার এখানে কী লেখা থাকবে সেটা আমি আর একটা প্রোফাইল দেখাচ্ছি। এই যে দেখুন আমার এখানে কিন্তু একটা আছে, এখানে দেখুন লেখা আছে কি অ্যাভেলেবল। এই অ্যাভেলেবল যখন লেখা থাকবে তাহলে বুঝে নেবেন আপনার টাকাটা ব্যাংকে এখন পর্যন্ত জমা হয় নাই। তো প্রিয় দর্শক, আর যদি দেখেন যে আপনার এখানে অ্যাভেলেবল নেই, রিসিভ লেখা আছে, তাহলে আপনি বুঝে নেবেন আপনার টাকাটা কিন্তু ব্যাংকে জমা আছে। আপনার যে মোবাইল নাম্বার দিয়েছিলেন সেই মোবাইল নাম্বারে কিন্তু দেখবেন মেসেজ যাবে এবং আপনি যে যার নামে টাকাটা পাঠাচ্ছেন সে চাইলে কিন্তু ব্যাংক থেকে টাকাটা তুলতে পারবে। তো প্রিয় দর্শক, এইভাবেই দুই হাজার ছাব্বিশ সালে সম্পূর্ণ নতুন নিয়মে কিন্তু চেক করতে পারবেন মোবাইল পে অ্যাপ্লিকেশনের মাধ্যমে টাকাটা পাঠালে টাকাটা পেলো কি না, কীভাবে আপনারা নিশ্চিত হবেন। কারণ বর্তমানে প্রতিটা অ্যাপস কিন্তু আপডেট আছে, এটাও কিন্তু আপডেট হয়েছে।